ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলেছে এই রাজ্যের ডিএ বৃদ্ধি নিয়ে খবর, এই রাজ্যের ডিএ বৃদ্ধি নিয়ে বড় খবর। রাজ্য সরকারের তরফে সরকারি কর্মচারীদের জন্য কিন্তু 4% ডিয়ারনেস অ্যালায়েন্স বা ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এই মহার্ঘ ভাতা বৃদ্ধি অক্টোবরে কার্যকর করা হলেও কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা এই বর্ধিত পরিমাণ ডিএ পেতে পারেন না এবং তাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এবং মেঘালয়ের মুখ্যমন্ত্রী লালদুহোমর সভাপতিত্বে অনুষ্ঠিত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে কিন্তু এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বৃদ্ধির ফলে সরকারি কর্মচারীদের মাসিক আয় কিছুটা বাড়বে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করবে। তবে ঘোষণা হওয়ার পর কিন্তু দ্রুত কার্যকারী না হওয়ার ফলে কর্মচারীদের মধ্যে কিন্তু কিছুটা হতাশা দেখা দিয়েছে। এখন দেখার বিষয় রাজ্য সরকারের দ্রুত এই ডিএ বৃদ্ধি কার্যকর করবে কিনা এবং কর্মচারীরা কবে থেকে তাদের বর্ধিত ভাতা পেতে পারেন। সরকারের এই পদক্ষেপের ফলে কিন্তু কর্মচারীদের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হয়, সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, এটা কিন্তু অন্য রাজ্যের কথা বলা হয়েছে। তো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এটা কিন্তু মেঘালয় সরকারি কর্মচারীদের কথা কিন্তু বলা হয়েছে। ধীরে ধীরে বিভিন্ন রাজ্যের কিন্তু ডিএ বৃদ্ধি করছে, আর শুধু পশ্চিমবঙ্গটি বাকি আছে। পশ্চিমবঙ্গ কবে বৃদ্ধি করে সেই নোটিফিকেশান মাননীয় মুখ্যমন্ত্রী যখনই দেবে বা ঘোষণা করবে তখনই কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.